ধর্মীয় রীতিনীতি মেনে রাবন বধ অনুষ্ঠান করল কেশিয়াড়ীর বিমলেশ্বর ক্লাব। শনিবার রাবণ বধের অনুষ্ঠান উপলক্ষে প্রথমে একটি শোভাযাত্রা বের করা হয়। সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়ে শোভাযাত্রা কেশিয়াড়ী বাজার পরিক্রমা করে। বিশেষ আকর্ষণ ছিল হনুমান, রাম, লক্ষ্মণ ও সীতা দেবীর ট্যাবলো। বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অনুষ্ঠান আয়োজনের কোনো খামতি করেনি কেশিয়াড়ীর বিমলেশ্বর ক্লাব। শনিবার সন্ধ্যায় ক্লাবের পক্ষ থেকে হলো রাবণ বধের অনুষ্ঠান ও আতশবাজির প্রদর্শনী দেখতে ভিড় জমান প্রচুর সাধারণ মানুষ। উল্লেখ্য, বিজয় দশমীর পর কেশিয়াড়ীতে রাবণ বধ অনুষ্ঠানের চল দীর্ঘদিনের। বিমলেশ্বর ক্লাব সহ একাধিক ক্লাব আয়োজন করে থাকে। কয়েক বছর আগে বিমলেশ্বর ক্লাবের পক্ষ থেকে রাবণ বধের অনুষ্ঠান করা হয়। মাঝখানে কয়েক বছর বন্ধ থাকার পর এবছর ফের আয়োজন হয়। তবে কদিনের এই প্রাকৃতিক দুর্যোগ অনেকটাই সমস্যায় ফেলছিল। তবে শনিবার সকাল থেকে সমস্ত রকম আয়োজন করে সন্ধ্যায় হয় রাবণ বধের অনুষ্ঠান। অনুষ্ঠানকে কেন্দ্র করে যাতে কোনো রকমের বিপত্তি না ঘটে তার জন্য কেশিয়াড়ী থানার পক্ষ থেকে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা।
পরপর টেনে নিচ্ছি, অনেকগুলো আছে না।
আজকের কর্মসূচি বলতে আমাদের রাবণবধ উৎসব অনুষ্ঠিত হবে, তার সাথে আমাদের কিছু আতশবাজি থাকবে। আর এটা আমরা প্রসেশন করেছি, যেটাতে রাম, লক্ষ্মণ, সীতা আছে, হনুমান আছে, বানর আছে। এই আমাদের আজকের অনুষ্ঠান।
কাদের পক্ষ থেকে এই রাবণ বধ?
এটা হচ্ছে বিমলেশ্বর ক্লাবের পক্ষ থেকে হচ্ছে, কিন্তু সহযোগিতা করছে আমাদের ডায়মন্ড ক্লাব, বজরং ক্লাব এবং আমাদের কেশিয়াড়ি ওয়েলফেয়ার সোসাইটি।
কিভাবে আয়োজন এবং মানুষকে উৎসাহিত করার জন্য কি কি আরো রেখেছেন?
আমাদের উৎসাহিত করার যে কথা বলছেন সেটা হচ্ছে আমাদের পরবর্তী যে আমাদের যে কর্মসূচি থাকবে তাতে আমাদের সামাজিক যে কাজগুলো, যে আমাদের দায়বদ্ধতা আছে, দুস্থ মানুষদের দেখা, গরিব মানুষকে দেখা, সেই সব কাজগুলো আগামী দিনে হবে। এছাড়া মানুষকে উৎসাহিত করার জন্য আমরা আরও নানা রকম কর্মসূচি গ্রহণ করবো, সেটা আমাদের ক্লাবের সিদ্ধান্ত।
কত বছর ধরে করে আসছেন এই রাবণ বধ অনুষ্ঠান?
গত বছর আমাদের শুধু বন্ধ ছিল, নাহলে আমার বিগত বছর ধরেই যেটা খুব প্রাচীন রাবণবধ উৎসব বিমলেশ্বর ক্লাব বহুদিন থেকেই করে আসছিল। গত বছর শুধু বন্ধ ছিল, তারপরে আবার আমরা এই বছর শুরু করেছি।
দেখলাম রাবণ বধ শুরুর আগে আপনারা সর্বমঙ্গলা মন্দিরে যে পুজো, এটা কেন?
এটা হচ্ছে পরম্পরা আমাদের বহুদিন থেকে, আমরা জন্ম থেকেই দেখছি, আমাদের বাপ কাকা ঠাকুর দ্বারা করে আসতেন। শুধু যে রাবণবধ অনুষ্ঠান যে সকলা মন্দির দিয়ে হয় এমনটা না, কেশিয়াড়িতে যত অনুষ্ঠান হয়, যত পুজো হয়, প্রথমে কিন্তু মাকে আমরা পুজো দিয়ে আমরা বাকি পুজোটা শুরু করি।
উৎসবের মরশুম তো চলেই এলো, আর উৎসব মানে আলো। তাই এই উৎসবের মরশুমে কমফর্ট লাইটিং জোন আপনাদের জন্য নিয়ে এসেছে নানান ধরনের আকর্ষণীয় আলোকসজ্জা। এবার কম ইনভেস্টমেন্টে আপনিও পেতে পারেন বেশি প্রফিট করার সুযোগ। আমাদের কাছে আপনি হোলসেল রেটে প্রোডাক্ট পাবেন মাত্র তেরো টাকা থেকে শুরু, যা আপনাকে এনে দেবে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ লাভ। আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন eight M M super pixel lights, varieties of candles এবং ওয়াটার সেন্সার দিয়া, যার দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে পাঁচ টাকা থেকে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ এবং শকপ্রুফ এলইডি লাইটস, যা আপনারা ফোয়ারাতে বা বর্ষাকালে বাইরে ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি না করে চলে আসুন খড়গপুর কমলা কেবি ম্যাক্স শপিং মলের অপোজিটে এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।